প্রিয় দর্শক, একটুখানি চোখ বন্ধ করুন। ভাবুন, আপনার সামনে দাঁড়িয়ে আছে এক দরিদ্র বৃদ্ধ মানুষ। ছেঁড়া কাপড়ে মোড়ানো শরীর, ক্ষুধায় কাঁপছে তার দেহ, তবুও তার মুখে আছে তৃপ্তির এক হাসি। সে ছিল আল্লাহর একজন বিনয়ী বান্দা। দিনে মজুরির কাজ করত, রাতে নামাজে দাঁড়িয়ে কেঁদে বলতো, হে আল্লাহ, আমার রিজিক কম, কিন্তু তোমার রহমত অশেষ। আমাকে এমন কিছু দাও যা দিয়ে আমি তোমার সৃষ্টিকে সাহায্য করতে পারি। একদিন মসজিদে যাবার পথে সে দেখল এক ছোট্ট শিশু রাস্তায় কাঁদছে। তার হাতে ভাঙা কলস, ভেতরে এক ফোঁটা পানিও নেই। তপ্ত রোদে শিশুটির ঠোঁট শুকিয়ে গেছে। বৃদ্ধ থেমে জিজ্ঞাসা করল, কেন কাঁদছ বাচ্চা? শিশুটি কাঁপা কণ্ঠে বলল, আমার মা অসুস্থ, তাকে পানি খাওয়াতে গিয়েছিলাম, কিন্তু কলস ভেঙে গেল। এখন আমি কি করব? বৃদ্ধের কাছে তখন ছিল কেবল এক মুঠো টাকা, যা দিয়ে সে রাতে খাবার কিনতে চেয়েছিল। কিন্তু সে বিন্দু মাত্র দ্বিধা করল না। বাজার থেকে কলস কিনে শিশুটিকে দিল আর নিজের হাতে পানি ভরে দিল। শিশুটি দৌড়ে গেল মায়ের কাছে, আর বৃদ্ধ খালি হাতে বাড়ি ফিরল। সেদিন সে নিজে না খেয়ে রইল, কিন্তু সন্তুষ্টি নিয়ে বলল, হে আল্লাহ, আজ আমি তোমার এক বান্দাকে সাহায্য করলাম, এখন তোমার রহমতের প্রতীক্ষায় রইলাম। কয়েকদিন পর সেই বৃদ্ধ মারা গেল। মানুষ ভাবল, সে তো দুনিয়ায় কষ্ট করে গেছে, জানি না আখিরাতে তার কি হবে। কিন্তু কিছুদিন পর গ্রামের একজন আল্লাহভীরু মানুষ স্বপ্নে দেখল আল্লাহ তাআলা ফেরেশতাদের আদেশ দিচ্ছেন, এই বান্দাকে জান্নাতের বিশেষ বাগানে নিয়ে যাও, কারণ সে দুনিয়ায় আমার একটি বান্দাকে পানি পৌঁছে দিয়েছিল, আর আমি আজ তাকে জান্নাতের অমৃত পানীয় দান করলাম। বন্ধুরা, দেখেছ, একটু দান, একটুখানি সাহায্য হয়তো আমাদের চোখে তুচ্ছ, কিন্তু আল্লাহর কাছে তা এত বড় হতে পারে যা আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেয়। তাই আসুন, আমরা কারো ক্ষুধার্ত পেট ভরি, কারো তৃষ্ণা মেটাই, কারো দুঃখে হাত বাড়িয়ে দিই। হয়তো সেই ছোট্ট কাজই আমাদের আখিরাতের মুক্তির কারণ হয়ে দাঁড়াবে।